ভ্যান চালাতে চালাতে পোঙাকে ঠেকে গেছে, এই ঠেল দে।
ওকে।
উই বুড়ো হয়ে গেছি, হয়েছে না। এই কুমড়োরা তো একদিনে তোরা ভ্যান ঠেলতে পারছিস না, তোকে আমার শরীর থাকলে আমি ভ্যান একাই ঠেলে নিয়ে চলে যেতাম।
তোমার চোখটা কি অকালে গেছে নিচি দেখো দিন, চাকা নিচ দেখো দিন কি ওইটি।
তোরা আগে বলতে পারিস নি, মালিক যেতে এসে থাকে এখনো ভ্যান তুলছে, তাহলে আমাকে স্যালারি দেবে। বুড়ো বয়সে অত খাটনি করেনি, ঠিক হইলো তো এ। তোরা এখন বলবি যে ভ্যানে তলে ইট আছে, তাহলে আমাকে অত কষ্ট করতে হয় না।
দোষটা আমার না তোমার? হ্যাঁ, এসে তলে এটা আসতে তুমি দেখো নি, তুমি ড্রাইভার মানুষ, আমি আমাকে আর এত কষ্ট হয় না। তুমি তুমি দেখবো, আমরা তো দেখবো না।
আরে বাপু বয়সটা তো কম হইল না, ষাট পার। তোরা সরা, আমার নাই ভুলই হয়েছে একটু, তোরা সরিয়ে দে যা।
মেলা কাজ।
এই তোরা আর বসিস নি বসিস নি, মালিক আইসে যদি দেখে কোনো ইট লোড দেওয়া হয়নি ভ্যানে, তাহলে তোমার খাল তুলে দিবি নি।
চলো ভাই, কাজ না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
সব করে ভ্যানে ইট লোড দে। উম
কি উড়ি ছালা ভাই। এ তোরা কি কাজ টাজ করছিস নাকি? তোরা তো মানে ফাঁকি দেওয়া ছাড়া কিছু জানিস নি গো। তোর ফাঁকি দেওয়া অভ্যাস আবার বেশি তো, ঠিকভাবে কাজ টাজ করিস, আবার ভাটার নাম আবার দুধ নাম দিস নি। তোরা এটা অভ্যাস খুব আছে। তুই বসতে পারছিলি না তোরা, তোরা আমি চিনি। এ গেছে ভাব, আমার জীবনও লাভ হবে না। আমি আগে যাই তো দেখি গেলে কি করে। সাইড দেন, আমরা সবাইছি। এই
ওই দা মালিক আসছে, কাজ কর টপ করে, নাহলে তোদের কপালে কষ্ট আছে।
যাই দেখি সকাল দুপুর সকাল দুপুর একটা পঁয়তাল্লিশে আমাকে দেখে গেছি, ওই মাথা দিয়ে ভ্যান নিয়ে আনছি। ওই আমাকে ঠুকরা মুকরা বললো, দেখলাম ইরা ভ্যান আনছে। এই তোরা কি এক খেপো খেলে ফেলেছিস?
চার পাঁচটা খ্যাপ মারলাম।
আমি ওদিকে সব সাফ করে গেছি।
বুঝি সত্যি তো
হ্যাঁ মালিক তো জানে না, ওদিকে আমাকে ভ্যান পিটে গিয়ে হলো। মালিক জানলে তোমার খাল তুলি দিবি। ও মা গো,
ভ্যান তুলতে যাই মাথার হার মেরে গেছে।
ও মা গো, তাই মালিক জানে জানে না নি।
এই যে শোন আমার হাত।
সাহেব তুমি কেবিনে যাও, তোমার আমরা আমাদের বউ ভাত আনছে তো, ভাতটা খাই আমরা আবার কাজে লাগবো নি, বুঝলে?
বুঝি টুঝি কথা বলিস। এখন বেলা বাজে পাঁচটা, তোর বউ ভাত রাঁধছে না তোর নাকি খাওয়ার নিয়ে আনছে? উল্টো পাল্টা কথা বলিস না, দুপুর না।
না না শোনো, আমার বউ দিনে ভাত রাঁধে চোদ্দ কি সাতবার, চোদ্দ বার বলতে গেলাম ওইটি মনে বেরিয়ে গেছে বুঝলি।
হ্যাঁ
আমার বউ সাতবার ভাত রাঁধে।
ও তোমার আবার কয়টার দিক?
হ্যাঁ সকাল দশটা, বারোটা, চোদ্দটা, তিনটি, তারপর কি
শালার বেটা চোদ্দটা আবার কম দিতে পারে এই সমাজে। ও
না না চারটি চারটি চারটি।
চাইতে পারে, এখন বোধহয় নিয়ে আনবেন তো।
হ্যাঁ এখন আনবে বউ।
এটা তো ঘড়ি দেখছি তো, হাতে তো ঘড়ি নেই।
ও
স স স
দাদা, ও দাদা শুনি যাও দাদা।
কি হলো বল, আমার তো সময় নেই, বস এলো আজকে বলছে টপ করে ভ্যান ঠেলি ইট মিট নিয়ে থুই দিতি, কি করবো বল,
অত শত কথা না, ওখানে দেখো গা সবাই র্যাঙ্ক, ওখানে দেখো গা সব র্যাঙ্ক পুষ দিয়েছে, আমি ওখানে র্যাঙ্ক পুষ দিতে আইছি। তুমি একটা কথা শুনে যাও
কি হলো বল।
দাদা। আজকে তো দাদি দাদি ভাত নিয়ে আসবে না, তুমি আজকে কষ্ট দিনটা চালিয়ে নিও।
তোর দাদির কি আজকাল কেন আজ বলতিনি? আমি সারাদিন খিদির জালে মরছি। আমি আমার বসকে বলেছি যে আমার বউ সাত দিনে সাত বেলা ভাত রান্ধে, এখন যদি না দিলে আমি এখন কাজ করবো কি বল দিনি। তো দাদির আজকাল কেন বলতে কিছুই নেই, যা যা তুই র্যাং না কি বলে না ওইটা পুষ দিগা, যা যা আমি কাজ করছি যা।
আচ্ছা দাদা গেলাম, আমি তো র্যাঙ্ক পুষ দিই। কি রে, কিছু দেখলাম না কি রে? দাদা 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 শোনো শোনো, কি দেখলাম কি দেখলাম, জোরে আসো জোরে আসো।
হাই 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 রে, সারাদিন বাইন্দে ইট ইট তুললাম এক গাড়ি, এই ইটু যদি ফেল this আমি কি করবো বল দিনি।
থাক ওটো চাচা ওটো।
তাতে আমার তো চাষি আজকে, তাও আমার তো চাষি আজকে ভাত দিয়ে খিদি বাদে আমার তোলা যায় দেখদিন।
ওই হুমন্দি, ওই হুমন্দি টাকা
আর নাতি ছেলে ডাক ডাকছে ওখান থেকে, বুঝলাম না তো নাতি।
যত সব দোষ হয় ওই হুমন্দির, হুমন্দির পিছনে এসে দাঁড়াইছে।
এই ও হুমুন্দিক মারার দরকার, চদিন আমার নাতি ছেলে ডাকছে, চুপ মার দিন বাল, তুই অত বকিস কে?
মন বলছে আদলা ইট নতুন।
চদিন আমার নাতি ছেলে ডাকছে আর দেখে আসিস।
সদিন ভাস্তির কি হইল?
ও দাদা ভূত দেখলাম ভূত দেখলাম, জোরে আসো জোরে আসো।
শোনো দিনি, আমি আমি কি এতখানি হয়ে গেছি, আমি আজ পর্যন্ত ভূত দেখিনি। আমার নাতি ছেলে কালকে নাতি ছেলে ও যদি ভূত দেখে তাহলে আমরা কি দেখি? আমরা তো ভূতের সাথে আগে মারামারি করতাম। আর নাতি ছেলে কালকে নাতি ছেলে বলে ও দাদা ভূত দেখলাম, চলো দিন কি ভূত দেখে আসি চলো।
ভূতের কথা শুনে দাঁত নেড়ে গেছে চাচা।
ও তাই, তোমারও দাঁত পেরে চলো ভাইস্তি।
চ দিন চ ভূত দেখি কি। আমার বাষট্টি বছর হয়ে গেল, তুই নাচে ছেলি বুঝি ভূত দেখিছি। আগে আমরা ভূতের সাথে আমাকে কিত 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 খেলা খেলতাম।
দেখো দিন দাদা কি বলে হয়েছে যে মানছি আগে এখনকার মানছি দেখে ভূত দেখে দৌড় মারে, আর দাদা বললে আগে বল কিট কিট খেলিছে।
এই চ কমেন্টে ভূত গেল আগে দেখা গা, নাই তোর কথা আমার বিশ্বাস হবে না।
চলো দাদা আসো। দেখো দাদা এমনি ভুক করে দৌড় মারলু, দেখি আমি তোমার ওকে।
তারপর আর দেখিস নি তাহলে ও মন কাছে এমনি ওরা ভয়।
না
চ চ ভূত নি চ।
দাদা ভূত দাদা
ভূত কেন ও এমনি আর কি মাসে হয়তো। চ এ ভূত ভাই চ খেলা খেলতাম কিত কিত চ কিত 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 কিত। তুই খেলছিস তো ভাই? ও সত্যি রে ভূত, আমার নাতি ছেলে যদি জানে আমি ভূতের সাথে খেলা খেলতে পারিনি, তাহলে তোর মান সম্মান যাবিন যে। কি করি কি করি। চ তুই বাড়ি যা, আমি তোর সাথে খেলবো না এখন, ভাল লাগছে না। চ।
দাদা কি হইলু ওখানে?
আরে ও আমার ছোট ও আমার ছোটবেলার বন্ধু, যাক চলি যা তুই চল যা যা।
আচ্ছা দাদা বাড়ি গেলাম।
হ যা। তোর দাদি দাদি কাল আসে, কালকে ভাত নিয়ে আসিস, আমার খুব খিদে লেগে যায়।
আচ্ছা দাদা কালকে আইন
আর তোর মা তো রাইন দিয়ে দেবে, একটু রাত্রি ভাতটা ম্যানেজ করতিস হবে ভাই, আমার খুব খিদে লেগে যায়।
আসবা তাহলে বাড়ি।